লঞ্চ যাতায়াত যার কারণ হলো এখন ঈদ উপলক্ষে লঞ্চেই যাতায়াত ভালো। আগে তো মনে করেন আমরা গাড়িতে আসা যাওয়া করতাম, লঞ্চ গেছে বন্ধ হইয়া, যেহেতু ওরা যাত্রী পায় না, মনে করেন এখন আমরা গাড়িতে আসা যাওয়া করি, সময় কম লাগে, কিন্তু লঞ্চে একটা আরাম অন্যরকম। ছুটি না বাড়িতে যাইয়া পোলাপান আছে, নাতি নাতুর আছে, এখন এই আমোদ ফুর্তি করবো, ঈদ করবো। এই যে হ্যাঁ, কেনাকাটা করছি ইনশাল্লাহ সবই, পোলাপানের জন্য খেলনা কিনছি, তারপর সাজন গাজন কিনছি, কাপড় চোপড় কিনছি ইত্যাদি সবই কিনছি। এখন বাড়িতে যাইয়া পোলাপান নিয়ে নাতিকে নিয়ে ফুর্তি করবো। এই লঞ্চে আশা আছে নিয়ে লঞ্চে আসবো। হ্যাঁ, এখন যদি লঞ্চ কদিন পরে বন্ধ হয়ে যায় তাহলে তো আবার এই গাড়িতে লাইনে তো থাকে না। এরা ওয়ান টাইম, এরা তো সুযোগে সদ্ব্যবহার করে, বুঝেন নাই? আর এখন কয়েকদিন যাত্রী দেখছে, মনে করেন এখন লঞ্চ ছাড়ছে না, ঈদের কারণে লঞ্চে ভাড়া বাড়ানো হয় না, ভাড়া আগেরই আছে। আগে 500 টাকা যাইতাম, এখনও 500 টাকাই আছে। এখন সন্তুষ্ট অনেক, সন্তুষ্ট আমরা তো অনেক। মনে করেন ঈদ উপলক্ষে আমরা মনে করছি ভাড়া বাড়বে, যেহেতু বাড়ে নাই, মানে কোম্পানিকে আন্তরিক শুভেচ্ছা জানানো উচিত।
আসলে ঈদযাত্রা সড়ক পথে একটা ভয়াবহ একটা দুর্ঘটনা হয় এই খবরে দেখি। আর লঞ্চে গেলে একটা আরামদায়ক একটা যাওয়া যায়, আর প্লাস খুব মানে একটা ঠান্ডা মাথা, মানে কোনো কোনো রিস্ক থাকে না। এই জন্য মনে করেন যার বউ বাচ্চা আছে এই জন্য রিল্যাক্সে মানে যাওয়া হইতে আছে। সড়ক পথে যদি একলা যাই তাহলে সড়ক পথে যাই, আর যদি ফ্যামিলি নিয়ে যায় তাহলে মানে লঞ্চে যাওয়া হয়। সবাই এই ঈদে বাড়ি যেতেছে, আপনার একটা বছর পর ঈদে আসে, সবাই বাবা মা নিয়ে সবাই বাড়িতে একটা ঈদ করতে চায়, এই জন্যই মনে করেন যে ঈদে বাড়িতে যাওয়া আর প্লাস আর সবার সাথে একসাথে ঈদ করা, এটাই খুব মানে একটা মজাদার ব্যাপার। এটা।
পছন্দ এবার মানে যাতে গাড়িতে একটু সময় লাগে, আর আমাদের আবার বরিশাল থেকে একটু ইয়ে হতো, তাই লঞ্চে একটু যাতে সুবিধা, তাই লঞ্চে যাওয়া যাচ্ছে। তারপরে ওখান থেকে আবার আমার একটু সময় লাগে, যেত আমার বরিশাল থেকে ভোলা যাওয়া লাগে, হয়তো ফেরে ফারা লাগে, নয়তো আপনার লঞ্চ ফারা লাগে, স্পিড বোট ফারা লাগে, একটু ঝামেলা হয়। তার জন্য আমাদের এই দিকের সুবিধা, তার জন্য দিতে যাচ্ছে। ছুটিতে আছে আত্মীয় স্বজন সবার সাথে একসাথে থাকবো, সবার সাথে একটু আনন্দ উৎসব করবো, এটাই।
লঞ্চে ভ্রমণ ভালো লাগে, এই জন্য লঞ্চে যাচ্ছি। হ্যাঁ, গাড়ির চেয়ে লঞ্চেই বেটার। গেছি অনেকবার, কিন্তু এখন গাড়ি জার্নি ভালো লাগে না, এই জন্য লঞ্চে যাই। লঞ্চ জার্নি অনেক ভালো, কম লাগে থেকেও লঞ্চ জার্নিটা অনেক ভালো, বেটার। গাড়ির চেয়ে মনে মনে করে বেটার আর কি। ছুটিতে পরিবার নিয়ে আনন্দ করবো এই আর কি। পরিবারে সবাই আছে, বাবা মা ভাই বোন।
লঞ্চ ভ্রমণ ছাড়া, বিশেষ করে ভোলার লোকের লঞ্চ ছাড়া তো অন্য কোনো উপায় নাই, যার কারণ ভোলা একটা দ্বীপ, যেখান দিয়ে যাই আমাদের লঞ্চে উঠতে হবে। আর হলো আগে যে সমস্ত লঞ্চ চলতো রাতে, এখন দিনের বেলাতে একটু সুবিধা হয়েছে। আগে যে সময় যানজট থাকতো, এখন একটু যানজট কম আছে। তো এই লোক গিয়ে আমরা একটু দিনের বেলায় যাই, আমাদের জন্য একটু সুবিধা। আর আজকে আসছি, হয়তো 4 মাস পরে দেশে যাইতেছি। এখন লঞ্চ এখনও বাছাই করি নাই, যদিও কোনটা যাব। তো মনে হয় যে ভোলা আমাদের যে লঞ্চ আছে এই লঞ্চই একটা যাবো আর কি, এরকম একটা আশা ভরসা আছে। খরচ বেশি হয়ে যায়, কিন্তু ঘোরাটাও বেশি হয়ে যায়। একটু তাড়াতাড়ি যদিও যাওয়া যায়, তবে লঞ্চে একটু আরাম দেয়, লঞ্চে একটু হাঁটাচলা করা যায়। গ্রামে যায় হয়তো দেখা গেছে আত্মীয় স্বজনের বাড়িতে যাব, একটু বেড়াবো, একটু ঘুরবো। বিশেষ করিয়া আমাদের যে গ্রামে আছে ওখান থেকে যেমন একটু এই তো একটু ঘোরাফেরাই বেশিরভাগ। ঈদের নামাজ পড়বো, 2 দিন বাড়িতে থাকবো, তারপরে একটু আত্মীয় স্বজনের বাড়িতে যাব, একটু ঘুরবো, এটাই, আর কিছু না।
লঞ্চ বাছাই করার যেমন একটু কমফোর্টেবল ফিল, বাট লঞ্চ ছাড়া অন্য অন্য যানবাহনগুলা আমার কাছে আনইজি ফিল হয়, বিশেষ করে গাড়িগুলা, ঠিক আছে। আবার গাড়ির টিকিট অনেক অতিরিক্ত হাই দাম, সেই কারণে বিশেষ করে লঞ্চে যাওয়ার জন্য। জি, পদ্মা সেতু করা হয়েছে ঠিক আছে, কিন্তু গাড়িতে মোটামুটি কমফোর্টেবল ফিল হয় না আমার, আমি আনইজি ফিল করি, সেই জন্য লঞ্চ আরামদায়ক একটা জার্নি, যেটা আমার কাছে মনে হয়। ঈদ আমাদের যেহেতু পটুয়াখালী, আমাদের যেহেতু ওই জায়গায় পর্যটক স্পট আছে যে কুয়াকাটা, ওটা এই ফাঁকে একটা ঘুরান দেওয়া চলে আসার জন্য। কেনাকাটা যে আব্বা আম্মা আছে, ভাই বোন আছে, ভাগ্নি ভাতিজি আছে, তাদের জন্য যতটুকু পারছি সামর্থ্য অনুযায়ী। বাজার তো খুব খারাপ, এটাই চলতেছে।
লঞ্চে যাওয়ার কারণ বাচ্চা কাচ্চা আছে, ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে লঞ্চে যাচ্ছি, আরাম আরাম করে যেতে পারবো তার জন্য। হ্যাঁ, পদ্মা সেতু ইউজ করতে পারতাম, কিন্তু ওখানে একটু একটু যানজট থাকে সামান্য একটু বেশি, কিন্তু ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে ওখানে যাওয়া কষ্ট একটু। হ্যাঁ, সবসময় লঞ্চে যাতায়াত করা হয়। ছুটি নেওয়ার পরিকল্পনা এই যে ফ্যামিলি নিয়ে, শ্বশুরবাড়ির লোকজন নিয়ে সবার সাথে একসাথে ঈদ করবো এই।
লঞ্চ পছন্দ করার কারণ হচ্ছে আমাদের মানে যে এলাকাটা, এটা হচ্ছে গিয়া চরাঞ্চল একটা এলাকা, এই জন্য আমাদের লঞ্চেই যেতে হয়। আর যদি আমরা বাইরোডে গাড়িতেও যাই তাহলেও আমাদেরকে নদী পার হতেই হয়, এই জন্য লঞ্চে সুবিধাটা ভালো। না, লঞ্চ যাতায়াত আমরা সব সময় পছন্দ করি, কারণ লঞ্চে চলাফেরা করে অনেক আনন্দ পাই, আর গাড়িতে তো ওই মজাটা পাই না।